মেলবোর্নে ভারতের বিরুদ্ধে বক্সিং ডে টেস্টের প্রথম ইনিংসে দুর্দান্ত শতরান করেন স্টিভ স্মিথ। সেই সুবাদে তিনি গড়ে ফেলেন একাধিক ব্যক্তিগত নজির। স্মিথ এই ক্ষেত্রে জো রুটকে টপকে একটি সর্বকালীন রেকর্ড নিজের দখলে নিয়ে নেয়। অন্য একটি ক্ষেত্রে বিরাট কোহলি ও কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে একযোগে পিছনে ফেলে 1 নম্বরে উঠে আসেন অজি তারকা। ভারতের বিরুদ্ধে মেলবোর্নের বক্সিং ডে টেস্টের প্রথম ইনিংসে 9টি চার ও 2টি ছক্কার সাহায্যে 167 বলে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন স্টিভ স্মিথ। টেস্ট ক্যারিয়ারে এটি স্মিথের 34তম শতরান। 113টি টেস্টের 201টি ইনিংসে ব্যাট করে 34টি সেঞ্চুরি করার কৃতিত্ব অর্জন করলেন স্মিথ। উল্লেখযোগ্য বিষয় হল, টেস্টে ভারতের বিরুদ্ধে সবথেকে বেশি শতরান করার সর্বকালীন রেকর্ড করলেন স্টিভ স্মিথ। ভারতের বিরুদ্ধে টেস্টে স্মিথের এটি 11তম সেঞ্চুরি। তিনি টিম ইন্ডিয়ার বিরুদ্ধে 43টি ইনিংসে ব্যাট করতে নেমে 11টি সেঞ্চুরি করেন। স্মিথ এই ক্ষেত্রে জো রুটের রেকর্ড ভেঙে দেন। জো রুট ভারতের বিরুদ্ধে 55টি ইনিংসে ব্যাট করে 10টি সেঞ্চুরি করেছেন। যুগ্মভাবে এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন গ্যারি সোবার্স, ভিভ রিচার্ডস ও রিকি পন্টিং। তিন তারকাই ভারতের বিরুদ্ধে 8টি করে সেঞ্চুরি করেছেন। বর্ডার গাভাস্কার ট্রফির ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি করার নিরিখেও সর্বকালীন রেকর্ড গড়লেন স্টিভ স্মিথ। তিনি বর্ডার গাভাস্কার ট্রফিতে এখনও পর্যন্ত মোট 10টি সেঞ্চুরি করলেন। এই নিরিখে স্টিভ স্মিথ পেছনে ফেলে দেন বিরাট কোহলি ও সচিন টেন্ডুলকারকে। কোহলি ও সচিন টেন্ডুলকার বর্ডার গাভাস্কার ট্রফিতে মোট 9টি সেঞ্চুরি করেছেন। উল্লেখ্য, স্টিভ স্মিথ ভারতের বিরুদ্ধে একটি সেঞ্চুরি করেছেন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবথেকে বেশি শতরানকারী ব্যাটারদের তালিকায় স্টিভ স্মিথ টপকে যান অ্যালেস্টার কুক। অ্যালেস্টার কুক করেছিলেন 33টি সেঞ্চুরি ও কেন উইলিয়ামসনকে, তারও 33টি সেঞ্চুরি। এই নিরিখে তিনি ছুঁয়ে ফেলেন ইউনিস খান 34টি, সুনীল গাভাস্কার 34, ব্রায়ান লারা 34, মাহেলা জয়বর্ধন 34 এবং সার্বিক তালিকায় যুগ্মভাবে উঠে আসেন 7 নম্বরে। বর্তমান ক্রিকেটারদের মধ্যে সবথেকে বেশি টেস্টে সেঞ্চুরি নিরিখেও স্টিভ স্মিথ টপকে যান উইলিয়ামসনকে এবং জো রুটের 36। পেছনে দ্বিতীয় স্থানে জায়গা করে নেন তিনি।